Good morning বন্ধুরা, বাঙালি ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। তো সবাই একটু আমাদেরকে একটু সাপোর্ট করবেন আর ছোটবেন, আর সবাই একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন একটু। কি গো এখনো উঠলা না? হ্যাঁ, রোদ্র উঠা বসছে, তাড়াতাড়ি উঠো, সকাল হয়ে গেল, আমার পূজা দেওয়া হয়ে গেছে, এখনো উঠে না মানুষটা। জল দিলাম কিন্তু আমি, তাড়াতাড়ি উঠো, জল দিব, এই যে দিলাম। না কেমন লাগলো জল দিলাম যে?
কত ডাকো, বাপরে বাপ,
হ্যাঁ, কত ডাকো,
জল টল মুখে টুকে দিয়ে একেবারে।
রোদ উঠা বসছে। ময়না ভাগ্নি বিয়া, আবার বাজার করতে যাইতে হবে, তাড়াতাড়ি উঠো।
গুড মর্নিং বন্ধুরা, তো আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সঙ্গে থাকুন, মুখটা ধুয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
নাও চা নাও, নাও।
তো চাটা খাই নি আজকে, সকালবেলা উঠাই একদম জল দিয়ে উঠিয়ে দিল। এখন ব্রাশ টাশ করলাম, একটু চা খাই। তো আজকে কি রান্না বান্না কি আজকে?
আজকে শনিবার, নিরামিষ হবে, নিরামিষ। আমরা শনিবারে নিরামিষ খাই। আমার হাজবেন্ড বাইরে থাকে তো বোঝে না, ও কিছু ও জানে না। তো শনিবার আমরা নিরামিষই খাই, নিরামিষই রান্না হবে আজকে। আর কে কে চা খাবে চলে এসো।
তো আমাদের মেন চ্যানেলের, যেটা আমাদের ছোট ফ্যামিলির সব থেকে মেন আসল যে দুইজন আছে, এটা হচ্ছে আমার ছেলে
হাসো।
কেটে কেটে, আর ওটা হচ্ছে মেয়ে। আমাদের ছোট্ট একটা পরিবার, আপনাদের সাপোর্ট চাই আমরা, তো সঙ্গে থাকবেন, এটা আমরা আশা করি। বাবা কিছু বলবে?
সবাই পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে সবাই।
হাই,
ঠিক আছে, টাটা।
টাটা হবে না তো বাবা, আরো থাকবো তো আমরা বন্ধুদের সাথে, ঠিক আছে না?
টাটা হবে না আমরা, আচ্ছা কন্টিনিউ করবে ভিডিওটা।
টাটা দেবস্য।
হাই বল, হাই বল, হাই বল, এটা ইউটিউব ভিডিও হবে। ও নাইগা, তোমার ছেলে আছে।
ক্যামেরার সামনে ওরা কথা বললে অভ্যাস নেই তো, তাই লজ্জা পাচ্ছে। আর এটা যে হিরো, এটা সারাদিন যে করে, দেখতে পারবেন আপনারা।
ও আবার সবসময় ভিডিও করতে চায়, ওর মানে ভিডিও মানে মোবাইলটা ক্যামেরাটা সামনে রাখলেই ও মানে নাচ শুরু করে দেয়, মানে এতটা মানে কিন্তু আমার মেয়েটা খুবই লজ্জা পায়, ও ক্যামেরার সামনে আসতে চায় না। তো ওকে কম দেখতে পারবেন, বেশিরভাগ ওকেই দেখতে পারবেন ক্যামেরার সামনে।
হিরো এটা
হ্যাঁ, ও হিরো, ও থাকবে সব সময়, কিন্তু ওকে দেখা যাবে না, ও লজ্জা পায়। না বাবা?
আনার চেষ্টা করছি, আসবে, একটু লজ্জা করে তো আসবে।
হ্যাঁ, আর পড়াশোনা করে তো, তো মোবাইলে মানে ভিডিওতে না আনাটাই ভালো এই সময়।
অবশ্যই পড়াশোনা আগে, তারপর অন্য কিছু।
হ্যাঁ, এই সময় মানে মোবাইলে না আসাটাই ঠিক, আমি যেটা মনে করি। সময় আছে অনেক, পরে হবে, পরে করবে, না এখন থাক, এখন লাগবে না। আর এটার তো এখন পড়াশোনার এখনো ই হয় নাই, তো ও থাকবে। না বাবা, না আমি ভিডিও করবো না বাবা।
তাহলে কি রেশন দিতে লাগবে নাকি?
হ্যাঁ, রেশনে যেতে হবে, একটু বাজার করতে হবে। আমাদের হলো গিয়ে দিদি আসতেছে,
কখন আসবে?
আসবে তো 11টা মনে হয়। আর ভাগ্নি আসবে,
তার মানে আমাদের বড় দিদির বড় মেয়ের বিয়ে কালকে, তো আমরা কালকে সবাই বিয়ে বাড়িতে যাব, তো আপনারাও আসবেন, বিয়ে বাড়িতে দেখা হবে।
আমরা কালকে সবাই যাব।
আর আজকের ভিডিও যে যা হবে এটা আলাদা থাকবে, আর বিয়ে বাড়ি আলাদা একটা শুট করব, চেষ্টা করব। কারণ এদিকে আমাদের গ্রাম অঞ্চল তো, এখানে ভিডিও টিডিও শুট করা মানে অন্যরকম, তো ওই জন্য ঠিক আছে, তবু যতটুকু পারি চেষ্টা করবো অবশ্যই।
হ্যাঁ, করা যাবে, চেষ্টা করবো।
আজকাল তো এইসব কমন হয়ে গেছে।
এটা কোনো ব্যাপার না, সবাই করবে আজকাল, সবাই করে।
ঠিক আছে, আমি এখন বাজারে যাব, বাজার থেকে আসার পর তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
কালকে বিয়ে বাড়ি যাব, ভাগ্নি বিয়ে আমাদের। তো আমার বরকে একটু কালার করে দিচ্ছি, চুলগুলো পেকে গেছে। আমি কালকেই করেছিলাম, তো আজকে ওকে করে দিচ্ছি কালার। দাড়িতে কালার করছে।
আজকাল বুড়া হইতে হয় না, এমনি চুল দাঁড়িয়ে পেকে যায়।
এমনি পেকে যায়, চিন্তায় পেকে যায় চুল দাড়ি। এটা বয়সের সাথে কোনো ই নাই, হ্যাঁ, চিন্তায় চুল দাড়ি সব পেকে গেছে, বয়স কিন্তু সেরকম না। আমাদের ছোট ছোট বাচ্চা দুটো আছে, ছোট ছোট, দেখো, ও দেখো না হাসি দিদি দেখা গেছে। কি করছো? না না, এখানে উঠে না, পড়ে যাবো তুমি। আমার মাইয়া, আমার মাইয়া, এটা আমার হাজবেন্ড।
মা, বাবা তো সাদা দাড়ি গুলো এসেই হয় না, কালোই হয় না।
হ্যালো বন্ধুরা, দেখো ভাগ্নি বিয়ে, তাই সোয়েটার নিয়ে আসলাম।
বাজার থেকে। আর এটা মেয়ের জন্য টুপি, আর এটা আমার ছেলের জন্য টুপিটা। কেমন হয়েছে বলবে তোমরা। আমাদের বিয়ে বাড়ির প্যাকিং হচ্ছে। আমরা সকাল 9টায় বেরিয়ে পড়বো বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির জন্য বেরোতে হবে। ব্যাগ একদম ভরে গেছে, কি বলবো আর। খাওয়া দাওয়া করতে হবে তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে। হয়ে গেছে প্যাকিং। এই যে একটা, এটাতে শুধু সাজার জিনিস আছে, সাজবো। এটা সোয়েটারের একটা ব্যাগ। হয়ে গেছে আমাদের গোছানো। আর ওগুলো পরে যাব আমরা সকালবেলা।
চলো ভাত খেতে যাবো, রাত্রে হয়ে গেছে অনেক। তো বন্ধুরা, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ফার্স্ট ভিডিও আমার ব্লগের।
ভাত খাবা?
তো আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই বলবেন যে ভিডিওটা আমাদের কি পরিবর্তন করার দরকার আছে, অবশ্যই চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকবেন। তো ততক্ষণে সবাইকে tata, bye bye, good night.
Good night.